সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন এসো মা বর্ষ ঘরে আমার এ ঘরে থেকে আলো করি জয় মা জয় বাবা ভোলানাথ নমস্কার বন্ধুগণ আজ একত্রিশে অক্টোবর দু আজকের বাংলার তারিখ হচ্ছে তেরোই কার্তিক চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার শুক্রবার জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং আজ কার্তিক মাসের শুক্রবারে শ্রবণ করবেন মা লক্ষ্মীর এছাড়াও কোনো কাজকর্ম করার সময় নিজেদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন দেবাদিদেব মহাদেবের শক্তিশালী মন্ত্র এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে এবং আগামী দিনে একটা আলাদা রকম অনুভূতি আপনারা লক্ষ্য করবেন জীবনে এগিয়ে থাকতে পারবেন আর যে কোনো কাজের ক্ষেত্রে একবার ভালোবেসে বলুন জয় বাবা ভোলানাথ মন থেকে ভালোবেসে একবার কমেন্টে হর হর মহাদেব অথবা জয় বাবা ভোলানাথ লিখে যান এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধুগণ রয়েছেন আপনারা অবশ্যই ভালোবেসে আল্লাহর নামটি কমেন্টে লিখে যেতে পারেন তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র ধনিষ্ঠা আজকের করণ কৌলব আজকের যোগ হচ্ছে গণ্ড এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে একচল্লিশ মিনিট ও তেতাল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তিন মিনিট ও কুড়ি সেকেন্ডে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর একটা বেজে চব্বিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় রাত্রি একটা বেজে পাঁচ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করছে সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত এরপরেই কিন্তু চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করবে আজকের অশুভ সময় এবং শুভ সময়ে শুভ সময় হচ্ছে সকাল সকাল বেজে বেজে মিনিট মিনিট এবং এবং সেকেন্ড সেকেন্ড থেকে পর্যন্ত এই সময়ে আপনারা অবশ্যই কোনো রকমের শুভ কাজকর্ম শুরু করতে পারেন এছাড়াও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যেও আপনারা চাইলে যে কোনো শুভ কাজকর্ম কিংবা শুভ শুরু করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল সাতটা বেজে আঠান্ন মিনিট থেকে সকাল আটটা বেজে তেতাল্লিশ মিনিট এবং আঠাশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও চৌদ্দ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট এবং একচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই যে অশুভ সময় রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় মহাদেবের জয় জয় মা লক্ষ্মী প্রথমেই আপনাদের জানিয়ে রাখি চিকিৎসার জন্য যথেষ্ট পরিমাণ আজকে খরচ বৃদ্ধি হবে পাশাপাশি আপনার কিছুটা বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি করতে পারে আপনাদের যথেষ্ট পরিমাণে সময়ও ব্যয় হবে কোনো বন্ধুর সঙ্গে বিবাদের যোগ রয়েছে তাই আজকের দিনে প্রিয় বন্ধু বান্ধব কিংবা আপন মানুষদের কাছ থেকে একটু দূরত্বে থাকার চেষ্টা করবেন অযথা তর্ক বিতর্কে আজকে না যাওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক কর্মস্থানে সম্মানহানির যোগ রয়েছে কর্মক্ষেত্রে প্রত্যেকটা কাজ আপনারা সতর্কতা অবলম্বন করে চলবেন কর্মক্ষেত্রে আপনার ব্যবহার আচরণ এবং কথাবার্তার উপর বিশেষ নিয়ন্ত্রণ রাখুন অন্যথায় আপনার প্রিয় মানুষদের কাছেই কিন্তু আপনি খারাপ হয়ে উঠতে পারেন কিংবা অনেকেই কিন্তু আপনাকে ভুল বুঝতে পারে আজকের দিনে বাবা কিংবা মায়ের সহযোগিতায় অনেক বড় কোনো বিপদ থেকে আপনারা উদ্ধার পেতে চলেছেন পাশাপাশি ভাই বোনের সহযোগিতায় কিছু সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন আজকের দিনে দুপুরের পরে প্রিয়জনদের সঙ্গে বিশেষ করে পরিবারের আপন মানুষদের সঙ্গে কিন্তু কিছুটা তর্ক বিতর্ক হওয়ার যোগ দেখা যাচ্ছে প্রিয়জনদের কারণে মনে কষ্ট দেখা দিতে পারে বিদেশে বাসরত কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা তাদের সঙ্গে আজকে দীর্ঘক্ষণ কথা হতে পারে কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে সংসারে মাত্রা ছাড়া ব্যয় হয়ে যেতে পারে যে কোনো কাজে সহকর্মী এবং আপন মানুষদের সহযোগিতা আজকে যথেষ্ট পরিমাণে লাভ করতে পারবেন প্রতিবেশীদের সঙ্গে আজ আপনাকে খুব বুঝে শুনে কথাবার্তা বলতে হবে মাতৃস্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে খারাপ ব্যবহারের জন্য মনে কষ্ট পেতে পারে না এবং কাউকে খারাপ কথা বলার জন্য মনে অনুসূচনা বোধ হতে পারে পাশাপাশি পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার চেয়ে বয়সে ছোট কোনো ব্যক্তি কিংবা আপনার সমবয়সী কোনো ব্যক্তির সঙ্গে বিপুল ঝগড়া বিপাদ কিন্তু হতে পারে সে বিষয়ে প্রথম থেকে সতর্ক থাকুন কর্মে অতিরিক্ত পরিশ্রমের জন্য অসুস্থতা দেখা যেতে পারে তবে আজ আপনারা অতিরিক্ত পরিশ্রম করার পরেও খুব একটা ভালো ফলাফল লাভ করতে পারবেন না তাই যতটা সম্ভব আপনারা যেগুলি প্রয়োজনীয় কাজ সেগুলিকে আগে করে চেষ্টা করুন অতিরিক্ত পরিশ্রম করার সত্ত্বেও আজ আপনারা খুব একটা ভালো ফলাফল লাভ করবেন না তাই আপনারা নিজেদের সঠিক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করে যেতার চেষ্টা করুন কারণ আজকের দিনে আপনার অতিরিক্ত পরিশ্রম বৃথা হতে পারে পাশাপাশি স্বাস্থ্যের দিক থেকে আপনারা অত্যন্ত দুর্বল হয়ে পড়তে পারেন বাড়তি কাজের জন্য যথেষ্ট সময় নষ্ট হবে পারিবারিক ক্ষেত্রে আজকে যথেষ্ট পরিমাণ কাজকর্ম সুনাম লাভ করতে পারবেন না এরপর আপনাদের প্রেম জীবন সম্পর্কে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন দুপুরের পরে আজকের দিনে কিছুটা বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে আপনারা যারা প্রেম সম্পর্কে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তারা কিন্তু আজকে পারিবারিক স্বীকৃতি নিতে গিয়ে কিছুটা নাজেহাল হতে পারেন বিবাহের যোগ দেখা যাচ্ছে তবে কিছুটা সময় আপনাদের অপেক্ষা করতে হবে যারা বিবাহিত জাতক কিংবা রয়েছেন আপনাদের মধ্যে সম্পর্ক ভালো থাকতে চলেছে কিছু ক্ষেত্রে সৃষ্টি হতে পারে তাই অবশ্যই নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে সমস্ত বিষয়গুলি ঠিক করার চেষ্টা করবেন আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভ সময় হতে চলেছে নিজেদের পরিশ্রম অনুযায়ী আপনারা ফলাফল লাভ করতে পারবেন কিছু ক্ষেত্রে নিজেদের পরিশ্রমের তুলনায় ভালো ফলাফল লাভের আশা রাখতে পারেন প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আজকে যুগ রয়েছে সরকারি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন করার বাবা মায়ের করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি হতে পারে এছাড়াও উচ্চপদস্থ কোনো ব্যক্তির কাছ থেকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা লাভ করতে পারেন আজ আপনারা কোনো গরিব দুঃখীকে দান করে কিংবা আর্থিক দিক থেকে সহযোগিতা করে মানসিক শান্তি লাভ করতে পারবেন পাশাপাশি মা লক্ষ্মীর একজন প্রিয় ভক্ত হয়ে উঠতে পারেন প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন বিশেষ করে আর্থিক লেনদেনের বিষয়ে মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যান যদি আপনাদের রাজনৈতিক দিকের কথা বলা হয়ে থাকে যারা সদ্য রাজনীতিতে যুক্ত হয়েছেন তাদেরকে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং যারা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের মানসিক চাপ অনেকটাই বৃদ্ধি পেলেও যোগ্য সম্মান লাভ করতে পারবেন কিছু ক্ষেত্রে অনেকেই আপনাকে সমালোচনা করতে পারে রাস্তাঘাটে চলাফেরা করার সময় আপনারা বিশেষ সতর্কতা অবলম্বন করে চলুন যানবাহন ব্যবহার করার সময় সতর্ক থাকুন পাশাপাশি বিভিন্ন রকম পশু পাখি থেকে সাবধান থাকুন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সোনালি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে আঠাশ সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে হীরা সবচেয়ে যদি শুভ সময় বলা হয়ে থাকে বিকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে ছয় মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ